নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। remal গভীর নিম্নচাপ থেকে এখন সাইক্লোনে পরিণত হয়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। অনুমান করা হচ্ছে এই সাইক্লোন আরও শক্তি সঞ্চয় করে রবিবার রাত এগারোটা নাগাদ স্থলভাগে আঘাত হানতে পারে। সুন্দরবন ও বাংলাদেশ সীমান্তবর্তী উপকূল অঞ্চলে ঘটবে এই রেমালের ল্যান্ডফল। অলরেডি সুন্দরবন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, হালকা ঝোড়ো হাওয়াও বইতে শুরু হয়েছে। দুর্গাপুরে কতটা প্রভাব বিস্তার করবে এই remal, এই নিয়েই আজকের এই সংক্ষিপ্ত ভিডিও। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে দুর্গাপুরেও একটা প্রভাব বিস্তার করবে এই remal. মোটামুটি কাল সকাল থেকে আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি সোমবার পুরো দিনটা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। স্যাটেলাইট ইমেজে যেটা দেখা যাচ্ছে, আগামীকাল অর্থাৎ রবিবার সকাল থেকেই একটা হালকা ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে। এখানে স্যাটেলাইট ইমেজে যা দেখা যাচ্ছে, রবিবার সকাল ছটা নাগাদ হাওয়ার গতিবেগ হতে পারে পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হাওয়ার গতিবেগও কিন্তু বাড়তে থাকবে। মোটামুটি দুপুর একটা নাগাদ হাওয়ার গতিবেগ হতে পারে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। সোমবার হাওয়ার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। মঙ্গলবার ভোরবেলা থেকে আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। বন্ধুরা, এই ছিল দুর্গাপুরের সংক্ষিপ্ত আবহাওয়ার আপডেট।